এবং আপনারা জানেন যে সতেরো জুন আমাদের পবিত্র ঈদুল আজহা, এই কারণে আমাদের সময় ম্যানেজ করা কঠিন হচ্ছিল জন্য তিনটা উপজেলায় আমাদের যেই পঞ্চগড় সংসদীয় এক আসনে যে তিনটি উপজেলা, তিনটি উপজেলার পরিষদের এই প্রথম সভা, সাধারণ সভা আমরা গত বৃহস্পতিবারে আটোয়ারী এবং তেঁতুলিয়া উপজেলার সাধারণ সভা অনুষ্ঠিত করেছি। আজকে আমার সময় তাড়াহুড়ার কারণে উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে আলোচনা করে আজকের এই সভার যে তারিখ নির্ধারিত হয়েছে, আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে আমার প্রস্তাবে আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান বৃন্দ সম্মতি দিয়েছেন বলে আজকে দুই তারিখে আমাদের যদিও নিয়ম অনুযায়ী জুনের আট তারিখ পর্যন্ত দেরি করলেও এই সভার আইনগত কোনো সমস্যা হতো না, কিংবা আরো কয়েকদিন শপথ নিলে আসবে আঠাশ তারিখ, শপথের পরে এক মাস, মানে আমরা আঠাশে মানে জুন পর্যন্ত সুযোগ ছিল, কিন্তু এই ঈদ, পবিত্র ঈদুল আজহা এবং সংসদ চলা এই কারণে, আমার কারণেই বিশেষ করে এটা যে আগিয়ে নেওয়া হলো, সেই কারণে আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই যে এই এই সাধারণ সভায় আমাকে সম্পৃক্ত করবার জন্য যে আজকের এই তারিখ। এইটার আর একটা বাধ্যবাধকতা আছে, এই সভায় প্যানেল চেয়ারম্যান নির্বাচিত করবে। এই যে প্যানেল চেয়ারম্যান নির্বাচিত করবে, নিয়ম অনুযায়ী আমার বক্তব্যের আগেই এই প্যানেল চেয়ারম্যান নির্বাচিত হওয়ার কথা, কিন্তু আমি আমাদের এই নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং আমার অত্যন্ত প্রিয় ভাজন, স্নেহভাজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র শাহনেওয়াজ প্রধান শুভকে আপনাদের আমি একটা অনুমতি চাই, তাকে আমি একটা সুযোগ দিয়েছি, যেহেতু আমি চলে যাব, এই আনুষ্ঠানিকতাটা শুভ সহ আপনারা বসে সিদ্ধান্ত নেবেন। আমি অনুরোধ করব এই জায়গাটায় ভোটের দরকার নাই, নিজেরাই ছোটখাটো ভাবে এটার একটা আমাদের বাধ্যবাধকতা আছে নির্বাচনের মাধ্যমে প্যানেল চেয়ারম্যান নির্বাচিত করা। আমি আমার সমর্থনটার সুযোগও আমাদের আজকের সভার সভাপতির কাছে দিয়ে যাচ্ছি। এই ব্যাপারে আপনারা একমত আছেন? সদস্যবৃন্দ একমত আছেন? তাহলে আমি এই আগামী দিনের এই উপজেলা পরিষদের প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব সিদ্ধান্ত গ্রহণ করবার জন্য আজকের এই সভার এবং পঞ্চগড় সদর উপজেলার চেয়ারম্যানকে আমি দায়িত্ব অর্পণ করছি। উনি যেই সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত অনুযায়ী আমাদের আগামী দিনের প্যানেল নির্বাচিত হবে বলে আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম বলে আপনাদের আমি সম্মতি গ্রহণ করলাম। এটা রেজুলেশনের অন্তর্ভুক্ত হবে আজকের তারিখে। এখন আমরা কিছু আনুষ্ঠানিক কথা, আজকের দিনটা আমার জন্য খুব ভালো আনন্দের। এখানে যেটা ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে সাধারণত যেটা হয় যে আমাদের জাতীয় সংসদ সদস্যদের নির্বাচনে কিন্তু প্রভাবিত করার সুযোগ নেই, প্রভাবমুক্ত রাখতে হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সবাই তো পেরে উঠি না, আমিও পারি নাই, মানুষ হিসেবে আমার সীমাবদ্ধতা। আপনারা যাকে বিজয়ী করেছেন আমি বলবো যে সে বীরোচিত বিজয়ী হয়েছে, কেননা আমার সমর্থন ছাড়াই বিজয়ী হয়েছে, আমার ভালোবাসা তার পক্ষে ছিল না, কিন্তু সে যে বিজয়ী হয়েছে, আমি জনগণের মতামতের প্রতি শ্রদ্ধা জানাই, জনগণের মতামতের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আমরা যে একটা সুষ্ঠু নির্বাচন করেছি, যে একজন সংসদ সদস্য চাইলে যে প্রভাবিত করতে পারে ব্যাপারটা যে তা নয়। বাংলাদেশ যে একটা গণতন্ত্রের পথে হাঁটছে, আমাদের প্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনার অধীনে যে সুষ্ঠু নির্বাচন হয়, আমাদের প্রশাসন যে কোন রকম প্রভাব মুক্তভাবে এই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন করেছে, আমি এই নির্বাচনে যারা সংশ্লিষ্ট দায়িত্ব পালন করেছেন তাদের প্রতি আমি আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে একটা ভালো বিতর্ক মুক্ত স্বচ্ছ নির্বাচন হয়েছে এবং নির্বাচনের মধ্য দিয়ে নূতন পরিষদ নির্বাচিত হয়েছে। আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাই। আর একটা আনন্দের দিক হচ্ছে, যে কোনো পিতা হিসাবে আমরা চিন্তা করি যে পিতার কাছে সবচেয়ে বড় গর্বের বিষয় সন্তানের যে সাফল্য। তো আজকে আমাদের জননেতা মোজাহারুল হক প্রধান তিনি স্বয়ং উপস্থিত থেকে সন্তানের এই যে অভিষেক অনুষ্ঠানে থাকতে পারলেন, এটা বাবা হিসাবে একটা গর্বের, এবং একজন রাজনৈতিক নেতা হিসাবে তার জন্য আজকে অবশ্যই একটা গর্বের দিন, অহংকারের দিন যে তিনি উপস্থিত থেকে একটা রাজনৈতিক যে পরম্পরা, সেই একটা পরম্পরার দৃষ্টান্ত উপস্থাপনের সাক্ষী থাকতে পারলেন। আমার শ্রদ্ধেয় মামিও উপস্থিত ছিলেন। এই যে প্রথম অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানের সভার আগে আমাদের কর্মীদের যে আবেগ ছিল ফুল বিতরণ, আমার উপজেলা নির্বাহী অফিসার এই সভার জন্য তাড়া দিচ্ছিলেন, যেহেতু আমি ঢাকায় ফিরে যাব, কিন্তু আমি তাকে অনুরোধ করেছি কর্মীদের এই আবেগের ভালোবাসার সুযোগ দেওয়া উচিত, সেই জন্য খানিকটা বিলম্ব হয়েছে। আজকের সভার যারা সদস্যরা তারা কষ্ট করে অপেক্ষা করেছেন, আমার চেয়ারম্যান বৃন্দ, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা বৃন্দ, তাদের কাছে আমি দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে এই অনুমতিটা আমি দিয়েছি, এই সুযোগটা আমি দিয়েছি এই কারণে, কেননা আমাদের কর্মীরাও এই যে একটা সুন্দর অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তারা শরিক হতে চেয়েছে, তার পরিবারের সদস্যরা সুন্দর শরিক হতে চেয়েছে, তার ছোট ভাই এখানে এসে তাকে অভিনন্দন জানিয়েছে, তার বাবা মা তার অভিষেকে উপস্থিত হয়েছে। এটা একটা সুন্দর অনুষ্ঠান, এই নজিরটা আমাদের থাকলো। এবং একই সঙ্গে বিদায়ী চেয়ারম্যানের প্রতি আমরা বক্তব্যের মধ্যে আমার চেয়ারম্যান, একজন চেয়ারম্যান বক্তব্য রেখেছে, কর্মকর্তারা বলেছেন, আমার উপজেলা নির্বাহী অফিসার বলেছেন যে বিদায়ী চেয়ারম্যানের সঙ্গে যে আপনাদের একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল, সেইটার যে একটা গুড জেস্টার আপনারা দেখালেন, তার প্রতি আমিও কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সঙ্গে একটা আমি বার্তা দিতে চাই, আমাদের বিদায়ী উপজেলা চেয়ারম্যান বলেছেন যে আগামী দিনে উনি রাজনৈতিক তার যেই গুরু দায়িত্ব উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সেই হিসাবে হয়তো বেশি সময় দিতে পারবে। আমি একই সঙ্গে তাকে আহ্বান করব, অনুরোধ করব, এই উপজেলা পরিষদকে আমি জানাতে চাই যে উপজেলা পরিষদের একটা আনুষ্ঠানিকতা আছে যে সংসদ সদস্যের একজন প্রতিনিধি, হিসেবে দায়িত্ব দেওয়া। যেহেতু তিনি সদ্য বিদায়ী উপজেলা পরিষদ অভিজ্ঞতা আছে এবং আওয়ামী লীগ সদর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, আমি আমার যেই প্রতিনিধি, আমার প্রতিনিধি হিসেবে আমি আমার আমিরুল ইসলামের নাম প্রস্তাব করছি এবং আগামী দিনে আপনাদের সাথে সুখে দুঃখে এই পরিষদের সাথে আমার ছোট ভাই শাহনেওয়াজ প্রধান শুভর সাথে একযোগে যাতে কাজ করতে পারে, আমরা যাতে একটা ভালো দৃষ্টান্ত দেখাতে পারি যে রাজনৈতিকভাবে নির্বাচনে আমাদের প্রতিদ্বন্দ্বিতা থাকলেও পঞ্চগড়ের উন্নয়নের বিষয়ে, পঞ্চগড়ের অগ্রগতির বিষয়ে, এই মাটির পরিবর্তনের বিষয়ে যে আমরা ঐক্যবদ্ধ, সেরকম একটা যাতে দৃষ্টান্ত তৈরি করতে পারি। আমি আমাদের কর্মীদেরকে অনুরোধ করব, আটই মে নির্বাচন শেষ হয়ে গেছে, আমরা এক একজন এক একজনের পক্ষে অবস্থান করে স্লোগান দিয়েছি, আলোচনা করেছি। আমার জাতীয় সংসদ নির্বাচনেও আমাদের যেই সাতই জানুয়ারি নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনেও একটা বিশেষ কারণে আমরা নিজেরাই নিজেদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছি, সেখানেও মত পার্থক্য ছিল, কিন্তু পঞ্চগড়ের উন্নয়নের স্বার্থে আমি যেমন আমার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আনোয়ার সাদাত সম্রাটকে বলেছি, ভাই আসো একসাথে একযোগে মিলে যা করি একত্রে কাজ করি, এবং আমাদের কর্মীদের প্রতি আহ্বান থাকবে, অনুরোধ করব আমি যে সাধারণত নেতারা এক জায়গায় হতে চাইলেও আমাদের কর্মীরা অনেক সময় কান কথা বলে আলাদা করবার চেষ্টা করে, আমাদেরকে বিভ্রান্ত করবার চেষ্টা করে। আমি অনুরোধ করব দয়া করে পঞ্চগড়ের স্বার্থে আমরা যাতে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, এরকম একটা উদারতা যাতে আমরা রাজনৈতিক শিষ্টাচার দেখাতে পারি, সেই অনুরোধটা রাখবো। আজকের সভায় আমার সাতগাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় যেটা বলেছে যে জন্ম নিবন্ধনের যে একটা সমস্যা, এই জন্ম নিবন্ধনের সমস্যার ব্যাপারে উনি একটা সমাধানেরও ইঙ্গিত করেছেন যে টিকাদান কর্মসূচির সময় যদি জন্ম নিবন্ধনের কাজটা করা যায় তাহলে এই যে বাবা মার নামের যে ভুল হচ্ছে, অন্যান্য যে জটিলতা হচ্ছে, বারবার উপস্থিত হওয়ার যে যন্ত্রণাটা হচ্ছে, সেইটা হয়তো সমাধান করা যায়। আমাদের জন্ম নিবন্ধন একটা আইন আছে যে জন্মগ্রহণ করার পঁয়তাল্লিশ দিনের মধ্যে শিশুর জন্ম নিবন্ধনের একটা বাধ্যবাধকতা আছে, সেই আইনটা অনুসরণ করে আবার ছয় মাসের মধ্যে আমাদের কতগুলি টিকা নেওয়ার একটা বাধ্যবাধকতা আছে। সেই প্রথম যেই টিকা, আমি যদি চেয়ারম্যান মহোদয়ের যে প্রস্তাবটা করেছে আমি উপজেলা নির্বাহী অফিসারকে বলবো, সেইটা আমাদের যেই ডিজিটাল সেন্টারের উদ্যোক্তারা রয়েছে এবং জন্ম নিবন্ধনের সাথে যারা সংশ্লিষ্ট তারা যাতে এই, এই, এই ইনোভেশনটা আমাদের আইন বিধিমালা ঠিক রেখে এই কাজটা যদি করা যায় সেইটার ব্যাপারে খেয়াল রাখবেন বলে আমি অনুরোধ রাখছি। একই সঙ্গে উনি আর একটা জনগুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি গতকালকেই আমার ইউনিয়নে আমার বাড়ির পাশে একজন বাসিন্দা আমাকে জানালেন যে তার বাড়ির সাথেই একটা বড় ইউক্যালিপটাস গাছ, গাছটা মরে গেছে। এখন ঝড় বাতাসের সময়, এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ঝড় বাতাসের মধ্যে যে কোনো সময় গাছ ভেঙে পড়ে তার বসত বাড়ি ক্ষতিগ্রস্ত হতে পারে, প্রাণহানির মতো মধ্যরাত্রে ঘটলে প্রাণহানির মতো ঘটনা ঘটতে পারে। সেই জন্য আমি বলবো যে আইন তো মানুষের জন্য, ওই মানুষের কথা বিবেচনা করে আপনারা যেগুলি জায়গায় ঝুঁকিপূর্ণ আছে আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা শনাক্ত করে বাড়ির লোকজন যেগুলি শনাক্ত করে দেবে। আমি অনুরোধ করব যে দয়া করে বিধি পরবর্তীতে অনুসরণ হোক, কিন্তু ওই পরিবারটাকে যাতে ঝুঁকিমুক্ত করা যায় সেই ব্যাপারে যাতে টেন্ডার বিধিমালা পরে হবে, একটা গাছের জন্য বিশেষ কতগুলি জায়গায় ব্যবস্থা নিয়ে যাতে গাছগুলি কাটার আপনারা সুযোগ করে দেন, সেই সিদ্ধান্তটা গ্রহণ করবেন। আমাদের সিং রোডের কোম্পানি কমান্ডার, তিনি সিং রোড থেকে গুজারিপাড়া পর্যন্ত নূতন যেই রাস্তার জন্য উনি প্রস্তাব বসেন, আপনি যেই রাস্তার কথা বলেছেন, নিশ্চয়ই আমরা এই আমাদের এখানে উপজেলা ইঞ্জিনিয়ার আছে, উপজেলা ইঞ্জিনিয়ার নোট ডাউন করেছেন, কিন্তু আপনাদের কাছে আমারও একটা জিজ্ঞাসা আছে। আমি একটা রাস্তা এই যেটা হচ্ছে হাড়িভাষা থেকে বেরুবাড়ি গিয়েছে, আপনার জয় বাংলা মার্কেট থেকে বেরুবাড়ি গিয়েছে, সেই রাস্তার জন্য আপনারা সীমান্তবর্তী কতগুলি আইন বলে ওই রাস্তা পাকা করতে দিচ্ছেন না, আপনারা আপত্তি জানিয়েছেন। এটা কি কারণে আপত্তি জানিয়েছেন আমার বোধগম্য না, যে এখন যেহেতু আপনাদেরও চলাচলাতে অসুবিধা হয়, আপনারা যে ক্যাম্পে যান এই বর্ষার মৌসুমে কাদার মধ্যে আটকে যায়। বেরুবাড়ি সারা বাংলাদেশে পরিচিত একটা জায়গার নাম, আমাদের এই এলাকাটা আমরা পর্যটন এলাকা হিসেবে গড়ে তুলতে চাই, তাই বেরুবাড়ি পর্যন্ত এবং আপনাদের সীমান্ত ক্যাম্প পর্যন্ত রাস্তা যাতে আমরা সম্প্রসারণ করতে পারি, আমাদের উপজেলা ইঞ্জিনিয়াররা আপনাদের আপত্তির কারণে ওই মাপজোকের ওই জায়গায় আমি আপনি ফিরে যে যেহেতু এই সিদ্ধান্ত গ্রহণ করবার এখতিয়ার আপনার নেই, আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন যে স্থানীয় সংসদ সদস্য সাধারণ সভায় জানিয়েছে বেরুবাড়ির ওই রাস্তাটাও পাকা হওয়া দরকার, সেই জায়গাটা আপনাদের মতামত পেলে আমরা বেরুবাড়ি পর্যন্ত পাকা রাস্তা সম্প্রসারণ করতে চাই। এর বাইরে বন কর্মকর্তা যেই গাছের বিভাজনের কথা আপনারা বলেছেন যে আপনারা সদরে তেরো হাজার, আটোয়ারিতে একুশ হাজার এবং তেঁতুলিয়াতে দশ হাজারের জন্য এই বর্ষা মৌসুমে আমরা যেই বৃক্ষরোপণের কর্মসূচি হাতে নিয়েছি, পহেলা আষাঢ়ের যেই কর্মসূচি নিয়েছি, সেখানে আপনারা এই সমস্ত চারার ব্যবস্থা করেছেন। অধিকিন্তু আমার হাত দিয়ে বরাদ্দ করবার জন্য পাঁচ হাজার, সেই পাঁচ হাজার আপনারা জেলা প্রশাসকের অনুকূলে জমা দিয়ে দিবেন। আমরা জেলা প্রশাসক সহ তিন উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ আমাদের তেইশ ইউনিয়নের সকল চেয়ারম্যান মেম্বার, পৌরসভার মেয়র, কাউন্সিলর বৃন্দ, সকল দপ্তরের কর্মকর্তা কর্মচারী, আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ সকলে মিলে পহেলা আষাঢ়ে একটা উৎসব মুখর পরিবেশে বৃক্ষরোপণ করতে চাই। আপনাদেরকে আমি জানাতে চাই, আমরা গত কয়েকদিন ধরে টানা ক্রমাগত এই বিষয়গুলি আলোচনা করেছি। এই আলোচনায় এখনো পর্যন্ত উনসত্তরটা জাতের চারা আমরা সংগ্রহ করতে পেরেছি। এই যে উনসত্তর ধরনের চারা, আমাদের আরো কিছু কিছু বিশেষায়িত গাছের দরকার। আমরা প্রস্তাব রেখেছিলাম যে আমরা যেহেতু পঞ্চগড়ের গড়ে তুলতে চাই, পর্যটন নির্ভর একটা এলাকা হিসেবে গড়ে তুলতে চাই, তাই রাস্তার দুধারে সৌন্দর্য বর্ধন হয় সেরকম শিমুল, পলাশ, জারুল, এই সোনালু সহ যেই সমস্ত গাছে শোভাবর্ধন করে, এইগুলি রাস্তার দুপাশ দিয়ে সেই জাতীয় কৃষ্ণচূড়া সহ যে সমস্ত শোভাবর্ধনকারী গাছ আছে সেগুলি লাগাতে পারি। আমাদের এই এলাকাটা বজ্রপাতের ঝুঁকিপূর্ণ এলাকা। এই বজ্রপাতের ঝুঁকিপূর্ণ এলাকার জন্য আপনারা জানেন যে তাল গাছ বজ্রপাতকে আমাদের এই মানে এই থেকে রক্ষা করবার জন্য সহায়তা করে, প্রাকৃতিকভাবে ওইটা আর্থিনের কাজ করে। এই প্রাকৃতিক আর্থিন গাছ হচ্ছে তাল গাছ। সেই জন্য আমরা এখানে চেষ্টা করছি। এখন চট করেই অনেক গাছ পাওয়া যাচ্ছে না, যদিও আমরা ইতিমধ্যেই দুই লক্ষ চারার ব্যবস্থা করতে পেরেছি। এটা একটা সুখের সংবাদ যে অল্প দিনের চেষ্টায় দৌড়াদৌড়িতে আমরা বিভিন্ন জায়গায় চেষ্টা তদবির করে আমরা দু লক্ষ চারার মতো ব্যবস্থা করতে পেরেছি। চারার সংখ্যাটা গুরুত্বপূর্ণ না, এই উৎসবটাকে আমরা জারি রাখতে চাই। প্রতি বছর আষাঢ় মাসে আমরা এই বৃক্ষরোপণটা চালিয়ে যাব এবং গাছ লাগানোটা গুরুত্বপূর্ণ না, গাছ বাঁচিয়ে রাখাটা আরো বেশি গুরুত্বপূর্ণ। আমরা ওইখানে নির্দেশনা দিয়েছি এবং এই জায়গাটায় গাছ যাতে বেঁচে থাকে তার জন্য আমরা যেটা প্রতি বছর এই আষাঢ় মাসে একটা পুরস্কারের ব্যবস্থা রাখবো। যেই এলাকার মানুষজন সবচেয়ে বেশি গাছ বাঁচিয়ে রেখেছে, পরের বছর ওই পরীক্ষা অনুযায়ী দেখে সেই অনুযায়ী তাদেরকে শ্রেষ্ঠ হিসাবে আমরা স্বীকৃতি দিতে চাই, পুরস্কার দিতে চাই। আমাদের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ করা হবে, যারা যেই কয়েকটা কমিটমেন্ট করেছে, পাঁচটা দশটা এরকম যার যেই প্রতিষ্ঠান যতটুকু জায়গা রেখেছে, আগামী বছর এই শিক্ষক দিবসে স্কুলের যে শ্রেষ্ঠ শিক্ষক, শ্রেষ্ঠ বিদ্যালয় গড়ে তুলবার ক্ষেত্রে ওই ওই ক্যাম্পাসটা সবুজ ক্যাম্পাস কিনা এটাও একটা ক্রাইটেরিয়া হিসাবে আমরা আমাদের মিটিং এ নির্ধারণ সিদ্ধান্ত নিয়েছি। আমাদের যে জেলা পর্যায়ে যে সাধারণ সভা, যে জেলার সাধারণ সভায় আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী দিনে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান বিবেচনার জন্য তার প্রতিষ্ঠানটা সবুজ প্রতিষ্ঠান কিনা সেটাও একটা ইন্ডিকেটর হিসেবে আমরা বিবেচনা রাখবো। একই সঙ্গে পৌরসভার মেয়রকে আহ্বান জানিয়েছি যে আমাদের প্রত্যেক বাড়িতে, যেই বাড়িতে গাছ লাগানোর সুযোগ নেই, ছোট ঘরের মধ্যে থাকে, তারাও যাতে কিছু অর্কিড হলেও ঝুলিয়ে রাখে বারান্দার মধ্যে। আমরা যাতে এরকম বৃক্ষের প্রতি, গাছের প্রতি, চারার প্রতি, আমাদের পরিবেশ প্রতিবেশের প্রতি একটা যাতে আমাদের দরদ তৈরি হয়, প্রত্যেক নাগরিক যাতে আমরা এই আন্দোলনের সঙ্গে, এই কর্মসূচির সাথে একাত্মতা বোধ করতে পারি, এরকম একটা সার্বিক কর্মসূচি নিয়ে আমরা অগ্রসর হচ্ছি। আমি বিশ্বাস করি যে আজকের এই সাধারণ সভা থেকে সম্মানিত সদস্যবৃন্দ আপনারা নিজ নিজ দপ্তরে এই দায়িত্বগুলি পালন করবেন। আমরা চেষ্টা করছি আমাদের যেই এককভাবে, আমরা যদিও শুকনো এলাকার মানুষ, হিমালয়ের পাদদেশে অবস্থিত শুকনো অঞ্চলের মানুষ, কিন্তু আপনারা একটা তথ্য জেনে আশ্চর্য হবেন যে এককভাবে কোন জেলায় সবচেয়ে বেশি যেই জেলায় নদী আছে সেই জেলার নাম পঞ্চগড়। অথচ আমাদের এই নদীগুলি নালার মতো শুকিয়ে গেছে। এই আমাদের যে এই মহানন্দা, করতোয়া, চাওয়াই, ডাহু, ভেরসা, এই তালমা, এই যে বহু বিচিত্র আমাদের যেই নদী, সেই নদীর পাড়গুলিতে আমরা যাতে পাখির খাবার উপযোগী গাছ লাগাতে পারি সেই সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি। আমাদের মানুষের খাবারের আম, লিচু, কাঁঠালের প্রচুর বাগান রয়েছে, কিন্তু আমাদের পাখিকে বাঁচিয়ে রাখতে হবে। এই জন্য ডুমুর, বট, এই সব যেই সমস্ত গাছের মধ্যে প্রচুর ফল হয়, বনজ ফল হয়, যেগুলি মানুষ খায় না, সেই সমস্ত গাছও আমরা নদীর পাড়ে লাগাতে চাই, যাতে আমাদের পাখিদের খাবার হয়। এবং আমাদের এই পশু পাখির পানির জলাধারের জন্য আমরা পরিকল্পনা করেছি যে আমাদের এই যেই সমস্ত নদী নালা খালগুলি রয়েছে সেগুলি সংস্কার করা, পানির জলাধারের ব্যবস্থা করা, যাতে পশু পাখির পানির এই সুবন্দোবস্ত থাকে। এই যে কাজগুলি আমাকে আমার ছোট ভাই বক্তৃতায় বলেছে যে তার সঙ্গে আমার চিন্তায় মিলে যায়, নিশ্চয়ই মিলে যাবে। মিলে যাবে এই কারণে শিক্ষা এবং একটা ব্যাপার, সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এসেছে, তার চিন্তা অগ্রসর হবে, এটাই স্বাভাবিক। এবং সে একটা রাজনৈতিক পরিবার থেকে এসেছে, তার রাজনৈতিক শিক্ষা ওখানে হয়েছে। আমরা বিশ্বাস করতে চাই আগামী দিনে যে হামার স্বপ্নের পঞ্চগড় হামরা গরিব নাম দিয়ে আমি যে নির্বাচনের আগে ইশতেহার ঘোষণা করেছিলাম, এই ইশতেহারটা নাঈমুজ্জামান মুক্তার একার ইশতেহার নয়, এটা পঞ্চগড়ের জনগণের ইশতেহার। আমি এই নির্বাচনে অংশগ্রহণ করবার আগে একশো সতেরো জন কর্মীর বাড়িতে রাতে ঘুরিয়েছিলাম। আমি বিভিন্ন জায়গায় শতাধিক উঠান বৈঠক করেছি। এই যে মানুষের কথাগুলি, মানুষের স্বপ্নগুলি, মানুষের পঞ্চগড় এক আসনের তেইশটি ইউনিয়ন এবং পৌরসভার নাগরিকদের কি চাওয়া, আমার রিক্সা শ্রমিক কি চায়, মোটর পরিবহন শ্রমিক কি চায়, আমাদের চা চাষিদের চাওয়া কি, চা শ্রমিকদের চাওয়া কি, পাথর বালির সঙ্গে যারা জীবিকা অর্জন করে তাদের চাওয়া কি, এই সমস্ত মানুষের সকলের স্বপ্নমালা গেথেই কিন্তু আমার স্বপ্নের পঞ্চগড় হামরা গরিব নাম দিয়ে আমি একটা খসড়া উপস্থাপন করেছি। এবং আজকে থেকে এই উপজেলা পরিষদে আমার ছোট ভাই এই স্বপ্নের সঙ্গে সেও যুক্ত হবে, যেখানে তার মনে হবে যে এই জায়গাটা সংযোজন হওয়া দরকার, এই অংশটা বাদ হওয়া দরকার, তার সমান অধিকার রয়েছে পঞ্চগড়ের নাগরিক হিসাবে, পঞ্চগড়ের একজন সম্মানিত উপজেলা চেয়ারম্যান হিসাবে, এই পরিষদের ভাইস চেয়ারম্যানদের সমান অধিকার রয়েছে। এই আমাদের যে স্বপ্নটা, সেই স্বপ্নটা সংশোধন করবার আমি একটা খসড়া উপস্থাপনা করেছি। একটা কিছু সামনে থাকলে তাহলে সংশোধন পরিমার্জন করতে করতে এটা একটা ধারাবাহিক চলমান প্রক্রিয়া, আমরা যাতে আমাদের এই স্বপ্নের পঞ্চগড়কে গড়ে তুলতে পারি। আমাদের এখানে শিল্পায়নের সংকট রয়েছে। আমরা যেহেতু এখানে পর্যটন বান্ধব এলাকা গড়ে তুলতে চাই, আমাদের মনে রাখতে হবে যে আমরা এমন একটা নগরীতে বসবাস করি, আমাদের যে ভিতরগড় দুর্গনগরী উপমহাদেশের সবচেয়ে দীর্ঘতম পঁচিশ বর্গ কিলোমিটার আয়তনের যে ভিতরগড় দুর্গ দুর্গনগরী, এই ভিতরগড় দুর্গনগরী হতে পারে আমাদের পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয় একটা এলাকা। সেই জন্যে ভিতরগড়ের যে সমস্ত স্থাপনাগুলি পাওয়া গিয়েছে সেই সমস্ত সংরক্ষণ এবং যাতায়াতের জন্য রাস্তা আমাদের করা, অবকাঠামো নির্মাণ করা আমাদের জন্য জরুরি। আমাদের এইখানে চারশো সাড়ে চারশো বছর আগে এই যে বারো আউলিয়ার মাজার আটোয়ারিতে হোসেন শাহীর আমলে স্থাপিত আমাদের দরিয়ার যে মসজিদ, এই সমস্ত প্রাচীন মসজিদ সমূহ আমাদের এই জায়গাটায় একটা এই আমাদের মুসলমান ধর্মাবলম্বীদের একটা তীর্থ কেন্দ্র হিসাবে বিবেচিত হতে পারে। এই সব ঐতিহ্যবাহী মসজিদগুলি সংরক্ষণ করা এবং সেই জায়গাটায় আমাদের যেই বারো আউলিয়ায় উৎসব হয়, ওরস হয়, এমনকি আমাদের যে বিভিন্ন আটোয়ারের রাস মেলা হয়, এই জাতীয় যেই সমস্ত জায়গায় মানুষের গণসমাবেশ হয় সেই সব উৎসব আমাদের করবার সুযোগ তৈরি করতে হবে। আমাদের ভজনপুরে ভদ্রেশ্বর মন্দির চারশো সাড়ে চারশো বছরের প্রাচীন মন্দির। আমাদের দুর্ভাগ্য ভুলবশত সেই এই প্রাচীন মন্দিরের সামনে ওখানে আশ্রয়নের প্রকল্প করে তোলা হয়েছে। আমি জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করেছি সেই আশ্রয়নের ঘরগুলি যাতে স্থানান্তর করা হয়, কারণ আমরা স্বপ্ন দেখি আগামী দিনে একটা পর্যটন বান্ধব এলাকা করে তুলতে হলে হিন্দু ধর্মাবলম্বীদের যেমন করে বটেশ্বর মন্দিরে বিরাট একটা তীর্থ জায়গা হিসেবে যায়, ভদ্রেশ্বরও একটা বিরাট সংখ্যক সনাতন ধর্মাবলম্বীরা ওখানে যায়। সেই সমস্ত তীর্থ যেই জায়গাগুলি রয়েছে সেইখানে যাতে জনসমাগম যেতে পারে, বসার জায়গা করতে পারে, সেই উপযোগী পরিবেশ আমাদের তৈরি করতে হবে। সেই জায়গাগুলি আমাদের বিবেচনায় নিতে হবে। আমাদের আটোয়ারি রানীগঞ্জে পটেশ্বর মন্দির, পটে ঘোরানোর যে বিগ্রহ আমাদের এই বৃহত্তর দিনাজপুরের মধ্যে দ্বিতীয় আর কোথাও নেই। এটা আমাদের সাধারণত পূজা মণ্ডপে হয়, মূর্তি স্থাপিত হয়, আবার মূর্তি সরিয়ে ফেলা হয়। ওখানে একটা পটের মধ্যে ঘুরে ঘুরে এই যে ঘূর্ণীয়মান পট, সেই পটেশ্বর রানী রাসমণির ঐতিহ্যবাহী সেই মন্দির, সেই মন্দিরের সামনেও একইভাবে আশ্রয়ন প্রকল্পের আমাদের ভুল পরিকল্পনার অংশ হিসাবে করা হয়েছে। আমি সেগুলি সংশোধন করবার জন্য বলেছি এবং ইতিমধ্যে সেই কার্যক্রম চলমান রয়েছে। তা আমাদের পর্যটন বান্ধব কাজ করবার জন্য এই সমস্ত যেই সব জায়গাগুলি রয়েছে সেইগুলি জায়গায় আমরা একযোগে তিন উপজেলা পরিষদের সঙ্গে আমাদের আমাদের এই পৌর মেয়র সহ চারটা আমাদের যে গুরুত্বপূর্ণ স্থানীয় সরকার প্রতিষ্ঠান এবং আমাদের তেইশটা ইউনিয়ন পরিষদ সকলকে সাথে নিয়ে এখন কে কোন রাজনৈতিক দলের কে কার অনুসারী এইটার সময় আমাদের না। এখন আমরা অনেকটা পিছিয়ে আছি। আমাদের অনেক দূর যেতে গেলে আমাদের মিলেমিশে ঐক্যবদ্ধভাবে পঞ্চগড়কে সাজাতে হবে, আমাদের একসঙ্গে কাজ করতে হবে। আজকে একটু সময় নিয়ে কথা বললাম। এই প্রথম সাধারণ সভায় আমাদের যেই দশ ইউনিয়ন থেকে নেতৃবৃন্দ এসেছেন, যারা বাইরে থেকে শুনছেন, কথা শুনছেন, তাদের সকলকে আহ্বান জানাবো ভেদাভেদ ভুলে গিয়ে আমরা এখন থেকে একটা ঐক্যবদ্ধ পরিবার হিসাবে যাতে কাজ করতে পারি এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আজকের যে সাধারণ সভা যে সিদ্ধান্তগুলি হলো এবং কিছুক্ষণ পরে প্যানেল চেয়ারম্যানের যে সিদ্ধান্ত গ্রহণ হবে সেই সকল সিদ্ধান্তের প্রতি আমি আমার সমর্থন জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এবং আজকের এই আলোচনা সভা পর্বের এখানেই সমাপ্ত ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।